সুন্দরবনের ধনেখালি এলাকায় একটি অনাথ আশ্রম গড়ে তোলার স্বপ্নকে সফল করতে কর্মা সোশ্যাল অ্যান্ড ওয়েলফেয়ার ট্রাস্ট জানুয়ারি মাসের তৃতীয় সপ্তাহে দুই দিনের একটি বিশেষ শিল্প সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছিল। প্রয়াত সমাজসেবী ও সাংবাদিক বিজয় রায় মহাশয়ের স্মৃতিতে উৎসর্গ করা এই অনুষ্ঠানটি সতেরোই জানুয়ারি শুরু হয়, যেখানে বাংলার বিভিন্ন প্রান্তের প্রায় সত্তর থেকে আশি জন প্রতিষ্ঠিত শিল্পী ও শিশু শিল্পী তাদের অঙ্কন শৈলী তুলে ধরেন। ট্রাস্টের কর্ণধার অনিল দাস জানান, আদিবাসী নৃত্য, ছৌ নৃত্য এবং সঙ্গীত অনুষ্ঠানের পাশাপাশি দ্বিতীয় দিনে দুই থেকে ষোলো বছর বয়সী শিশুদের জন্য বসে আঁকো প্রতিযোগিতারও আয়োজন করা হয়েছিল। বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতিতে এই আয়োজনের মূল উদ্দেশ্য ছিল শিল্পের মাধ্যমে সমাজের কাছে অনাথ আশ্রম প্রকল্পের প্রয়োজনীয়তা ও লক্ষ্য তুলে ধরা। চলুন দেখে নেব বিস্তারিত।
কর্মা সোশ্যাল অ্যান্ড ওয়েলফেয়ার ট্রাস্ট দু হাজার সতেরো সাল থেকে পায়ে পায়ে আজ দু হাজার ছাব্বিশে এসে উপস্থিত হয়েছে। দু হাজার ছাব্বিশে কর্মা সোশ্যাল অ্যান্ড ওয়েলফেয়ার ট্রাস্ট চিন্তাতে রেখেছে, ভাবনাতে রেখেছে যে কিভাবে সমাজে আরও বৃহত্তর জায়গাতে নিজেদেরকে এগিয়ে নিয়ে যেতে পারে, মানুষের হাত ধরে, মানুষকে সাথে নিয়ে। সেই চিন্তা ভাবনাতে দু হাজার ছাব্বিশে দক্ষিণ চব্বিশ পরগনার ঝড়খালিতে গঠন করতে চলেছে স্নেহালয়। স্নেহালয় এমন একটি প্রতিষ্ঠান হতে চলেছে যেখানে অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা শিশুরা তাদের আশার আলো, তাদের স্বপ্ন, সমস্ত কিছুকে বাসা বাঁধতে পারবে। তারা শিখবে কিভাবে মানুষের মতো মানুষ হয়ে বড় হয়ে উঠতে হয়। তারা শিখবে কিভাবে ডাক্তার, ইঞ্জিনিয়ারের বাইরেও কিভাবে মানুষ জীবিকা নির্বাহ করতে পারে তাদের কর্মদক্ষতার মাধ্যমে। এইভাবেই কাজ করতে গিয়ে প্রথমেই যার কথা তাদের মনে এসেছে তিনি হলেন শ্রদ্ধেয় বিজয় রায়, যার কৃতকর্মে সান্নিধ্য পেয়ে আমি অনিল কুমার দাস, chairman কর্মা সোশ্যাল অ্যান্ড ওয়েলফেয়ার ট্রাস্ট, সর্বদা চিন্তিত ছিলাম যে কীভাবে ওনার মতো আমিও আমার নিজের নিজের আদর্শকে তৈরি করতে পারবো। সেই আদর্শকে সামনে রেখে আজ এই দু হাজার ছাব্বিশে ওনাকে শ্রদ্ধার্ঘ্য জানিয়ে আমরা আমাদের এই স্নেহালয় প্রতিষ্ঠানের উদ্দেশ্যে এক কদম পা বাড়ালাম। প্রতি বছরই এই অনুষ্ঠান আমরা একদিন ব্যাপী করে থাকি। এবছর আমরা যেহেতু এই স্নেহালয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছি, সেই রওনাতে সমস্ত মানুষকে সামিল করার জন্য আমরা এটা দুদিনের পদক্ষেপ নিয়েছি। এই দুদিনের পদক্ষেপে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে শিল্প এবং সংস্কৃতি যে স্রষ্টা এবং সৃষ্টি যে মানুষের মধ্যে থেকে সৃষ্টি হয়, সেখান থেকেই যে আমরা সমস্ত কিছু অগ্রগতির পথ খুঁজে পাই, তার জন্যই আমরা শিল্প শিল্পে যুক্ত সমস্ত মানুষজনকে নিয়ে আমরা এই দুদিনের আয়োজন আর্ট অ্যান্ড কালচারাল ফেস্টিভ্যাল প্রস্তুত করেছি। অসংখ্য মানুষের আগমনে এবং অসংখ্য মানুষের সদিচ্ছায়, অসংখ্য মানুষের ভালোবাসায় এবং তাদের সহযোগিতার মাধ্যমে আমরা এক এক করে সতেরো এবং আঠেরোই জানুয়ারি এই অনুষ্ঠান সার্থক করে তুলতে পারবো। এবং আগামী দিনে ঝড়খালির স্নেহালয় গঠন করে আমরা সমাজে মানুষের কাছে বলবো যে হাত বাড়াও, হাত ধরো, পায়ে পায়ে এগিয়ে চলো, সমাজের জন্য কাজ করো। সমস্ত প্রাণী প্রাণী সকলকে বাঁচিয়ে রাখতে গেলে মানবিকতার যে প্রয়োজন আছে সেই মানবিকতাকে সবার সামনে তুলে ধরো। নমস্কার, Anil Kumar Das, chairman, Karma social and welfare trust.
Hello, শুভ সকাল।
সবার আগে নমস্কার,
কর্মা সোশ্যাল অ্যান্ড ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
ভ্যারাইটি টাইমসকে thank you. আমি এর আগে অনেক রকম প্রোগ্রামে গেছি, এসেছি, কিন্তু এই প্রোগ্রামে যে আজকে উদ্বোধন হলো, উদ্বোধনটা আমাদের মিডিয়ার একজন যাকে শ্রদ্ধাঞ্জলি দিয়ে উদ্বোধনটা করা হলো, এটা প্রথমেই একটা মন, একটা আবেগ তুলে দেওয়ার মতো জিনিস, যে পুরনো লোক যে চলে গেছে তাকে আজকে আমরা সবাই মিলে এখানে শ্রদ্ধাঞ্জলি দিলাম, সেটা খুব ভালো লাগলো।
প্রকৃতি প্রকৃতি হলো আমাদের প্রথম ও প্রধান শিক্ষক। প্রকৃতির কাছ থেকে আমরা বিভিন্ন কিছু শিখি। সেই উপর আমি আমার কবিতা পরিবেশন করছি। মেঘ আকাশে ভেসে ভেসে বেড়াচ্ছে। মেঘ প্রত্যেকের কাছে যেয়ে জিজ্ঞাসা করছে কি বলতে চাইছে, যেমন আকাশ, নদী, মাটি, আয়না, আইরে মা আয়না, আর সে আয়না।
প্লাস তাদের কর্মা সোশ্যাল অ্যান্ড ওয়েলফেয়ার ট্রাস্টের যা যা কর্মসূচি শুনলাম, সেগুলো শুনে প্রোগ্রামে আমিও গেছি, এর আগে অনেক প্রোগ্রাম গেছি, কিন্তু এরকম এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট আর এত সুন্দর কর্মসূচি নিয়ে প্রোগ্রাম যেটা হচ্ছে, আমি কর্মা সোশ্যাল ওয়েলফেয়ারকে ধন্যবাদ জানাতে চাই।
আকাশকে গিয়ে জিজ্ঞাসা করলো মেঘ, তোমায় এমন অসীম করলো কে? আকাশ বলল, বা রে, মস্ত হওয়ার সুযোগ কি কেউ ছাড়ে? এই যে পাখি, চন্দ্র, সূর্য, গ্রহ, তারা, আমি না থাকলে থাকতো তারা কোথায়?
আপনারা এইভাবে প্রোগ্রাম করুন, আসছে বছর, তারপরেও আপনারা করতে থাকুন, আমি যখন পারবো আপনাদের সাথে আসবো।
তাই তো আমি এই।
সোশ্যাল ওয়েলফেয়ার ট্রাস্টের আজকের এই অনুষ্ঠান খুব ভালো লাগছে।
মাননীয়া বনশ্রী মাইতির কণ্ঠে আপনারা শুনলেন সুন্দর বঙ্গশ্রেষ্ঠ গান, হৃদয় রাখছি গান।
তার কারণ হচ্ছে সমাজে পিছিয়ে পড়া মানুষদের ক্ষেত্রে এরা যে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে এবং তারা যে সমাজ সেবামূলক কাজ করছে, আমার খুব ভালো লাগে এরকম একটা অনুষ্ঠানে আসতে পেরে।
আমাদের কর্ম অ্যান্ড সোশ্যাল অ্যান্ড ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে অনুষ্ঠান চলছে। লাইভ পেন্টিং প্রোগ্রাম যারা করছেন বাংলার বিশিষ্ট চিত্রকরদেরকে জানাই কর্মা সোশ্যাল অ্যান্ড ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে বিশেষ অভিনন্দন ও শুভেচ্ছা।
যেহেতু আমি সমাজসেবা এবং সমাজ সার্ভিস প্রোভাইডারের মতন কাজ করি মধ্য কলকাতায়, আমার খুব ভালো লাগছে। আগামী দিনে এদের কাছে একটা অনুরোধ থাকবে যে এরা যেমন অনাথ আশ্রম করবো বলে তৈরি হচ্ছে, একটা বৃদ্ধাশ্রমও যদি এর সঙ্গে করে তাহলে সমাজের বহু মানুষ উপকৃত হবে।
এবং যারা বহলা থেকে এসেছেন এবং যারা গিফটেড চাইল্ড তাদেরকে জানাই, তারাও পেন্টিং করছে, তাদেরকে জানাই আমরা আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ কর্ম সোশ্যাল অ্যান্ড ওয়েলফেয়ার
খুব ভালো লাগবে এবং আজকে ভালো লাগলো খুব এরকম একটা অনুষ্ঠানে আসতে পেরে।
স্যার, একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে এই যে অনুষ্ঠানটা হচ্ছে, এটা তো আপনার বাবার সম্মানের উদ্দেশ্যে করা
ট্রাস্টের পক্ষ থেকে। We are Karma Social and Welfare Trust. We are organizing
একদম একদম
রয়েছে।
a cultural art and cultural festival.
আপনার এই জিনিসটা আপনার হৃদয়ঙ্গম করতে কীরকম লাগছে, মানে এই জিনিসটা আপনার কাছে কীরকম?
We have two days program.
সুন্দর সুন্দর লাগছে অনুভূতি।
Today already started live painting program.
এবং আমার বাবা আজ থেকে দশ বছর আগে প্রয়াত হয়েছেন, এখনও পর্যন্ত যে মানুষের মধ্যে বেঁচে আছে এবং মানুষ তাকে নিয়ে যে এখনও ভাবনা চিন্তা করে, তার প্রতি শ্রদ্ধাঞ্জলি জানিয়ে আজকের এই অনুষ্ঠান আমাদের ভীষণভাবে উদ্বুদ্ধ করেছে।
We have another special attraction at four P M. We have Dance of Purulia, Chhau Dance of Purulia, in Bengali, Chhau Nritya.
আমাদের হোল পরিবারের তরফ থেকে এই ধরনের অর্গানাইজেশনকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
কর্মা সোশ্যাল অ্যান্ড ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, এই সংস্থা বিগত কাল ধরে বিভিন্ন রকমের সাংস্কৃতিক, কালচার, সাহিত্য এবং সামাজিক নিয়ে তাদের দক্ষযজ্ঞ চলে যাচ্ছে। বিভিন্ন স্তরের মানুষকে একত্রিত করে একই জায়গায়, একই মঞ্চের তলায়, একই ছাদের তলায় নিয়ে আসার এদের যে সুপরিকল্পনা, তাদের মাঝে আমি উপস্থিত হতে পেরে এবং তাদের সাথে জড়িত হয়ে নিজেকে ধন্যবোধ করছি। আর অভিনব এদের সিদ্ধান্ত, চিন্তাভাবনা, অবাক হচ্ছি আজকে এখানে যাকে শ্রদ্ধা দিয়ে শ্রদ্ধাঞ্জলি চড়িয়ে এই অনুষ্ঠান শুরু করেছেন, তিনি হচ্ছেন আর কেউ নয়, আমাদের বিজয় রায়, যিনি এই বাংলার বুকে যখন মিডিয়া ছিল না, যখন কোনো মোবাইল ছিল না, ভালো ক্যামেরা ছিল না, তখন মিডিয়া জগৎকে সামনে নিয়ে এসে সমাজের কাছে বিভিন্ন স্তরের যোগ্য মানুষ, গুণী মানুষ তাদেরকে সমাজে প্রকাশ করেছিলেন। সেই বিজয় রায় মহাশয়কে এখানে অনিলবাবু তার পরিচালিত এই সংস্থার মাধ্যমে সম্মান জানিয়েছেন। আর আমি তাদের মাঝখানে জানতে পারলাম, যখন আগামী দিনে সুন্দরবনের মতন এই জঙ্গলে সেখানকার সমাজের মানুষদেরকে নিয়ে তার অনেক বড় কর্মকাণ্ড ভেবে চলেছে এবং অনাথ আশ্রম করতে চলেছে, আমি তার জন্যেই তাদের সাথে আরও আনন্দের সাথে জড়িত হয়েছি এবং গর্ববোধ করছি।
কলকাতা কৃষ্ণপুর সমরপল্লী সুভাষ সিধু উদ্যান থেকে মানসী বসুর রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।
Chetona Barta জেগে থাকে, জাগিয়ে রাখে।